আর এই ব্যাকলাইটগুলো কিন্তু বাবু ভাই গাড়ির সাথে জেনুইন ব্যাকলাইট কিন্তু এখন পর্যন্ত কিন্তু আছে। স্পয়লারের ব্যবহার করা হয়েছে। পিছনের ভিউটা দেখেন, পিছনের শেপটা দেখেন যে মাশাআল্লাহ কিন্তু খুবই চমৎকার ফ্রেশ অবস্থা আছে।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন?
আপনাদের জন্য নিয়ে এসেছি Mitsubishi Lancer EX model year 2010 এবং 2010-ই ব্র্যান্ড নিউ ইম্পোর্ট করা হয়েছে গাড়িটি বাংলাদেশে। 1500 সিসি ভেরিয়েন্টের ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এবং শুরু থেকে তেলে চলা একটি গাড়ি। খুবই চমৎকার ফ্রেশ অবস্থা আছে। গ্লাস, হেডলাইট, ব্যাকলাইটগুলো কিন্তু একদম স্টক অরিজিনাল অবস্থায় পাবেন এবং ফুল বডি কিট সহকারে কিন্তু রয়েছে। সামনের হেডলাইটগুলো দেখেন যে স্টক কিন্তু গাড়ির সাথে একদম মাশাআল্লাহ অরিজিনাল অবস্থায় আছে। 29 সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার, 2010-এ মিরপুর বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা হয়েছে। খুবই চমৎকার ফ্রেশ অবস্থায় পাবেন। বাম সাইডের হেডলাইটটিও কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় এবং জেনুইন অবস্থায় কিন্তু আছে। চারটা চাকা বাবু ভাই একদম ফ্রেশ অবস্থায় পাওয়া যাবে অ্যালয় রিম সহকারে। আর প্রত্যেকটা গ্লাসই কিন্তু একদম জেনুইন অবস্থায় আছে মিটসুবিশির মনোগ্রাম সহকারে। এবং সাইড প্যানেল সামনে ফ্রন্টে রেয়ারে কিন্তু বডি কিটের ব্যবহার করা আছে। বডির কন্ডিশনও খুবই ফ্রেশ অবস্থা আছে। ভিতরে ইন্টেরিয়র দেখেন যে Android player, leather seat cover সহকারে খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনে কিন্তু আছে বাবু ভাই। ভিতরে স্পেসটাও আলহামদুলিল্লাহ খুবই ভালো পাওয়া যাবে এবং খুবই চমৎকার ফ্রেশ অবস্থা আছে। চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থায় পাওয়া যাবে। আর এই ব্যাকলাইটগুলো কিন্তু বাবু ভাই গাড়ির সাথে জেনুইন ব্যাকলাইট কিন্তু এখন পর্যন্ত কিন্তু আছে। স্পয়লারের ব্যবহার করা হয়েছে। পিছনের ভিউটা দেখেন, পিছনের শেপটা দেখেন যে মাশাআল্লাহ কিন্তু খুবই চমৎকার ফ্রেশ অবস্থা আছে। মানে মার্কেটে সচরাচর যে গাড়িগুলো আছে দুই একটা দেখা তারপর আমাদের শোরুমে আসবেন, প্রাইজিং এবং কন্ডিশন দুইটাই আলহামদুলিল্লাহ ভালো হবে। দেখেন সাইডের পার্টিশনগুলো দেখেন, অরিজিনাল পেস্টিং সহকারে কিন্তু মাশাআল্লাহ কিন্তু আমাদের কাছে পাওয়া যাবে। আর এই গাড়িটি কিন্তু সম্পূর্ণ তেলে চলা গাড়ি বাবু ভাই, দেখেন ফুললি তেলের গাড়ি মাশাআল্লাহ একদম কমপ্লিটলি রেডি কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাবেন। হিউজ লেগ স্পেস সহকারে কিন্তু গাড়িটা রয়েছে। এই গাড়ি যারা চালায় কন্টিনিউ তারা জানে যে এই গাড়ির ফিল কি বা পারফরমেন্স কি। মানে চালাইলে কিন্তু মনে হবে না যে এটা 1500 সিসি গাড়ি, মনে হবে 2000 বা 2500 সিসির গাড়ি। ব্যাকলাইটগুলো মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায়, সাইডের বডির কন্ডিশন মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় আছে। প্রত্যেকটা ডোরের প্যাড পার্টিশন একদম কমপ্লিটলি রেডি এবং ফ্রেশ অবস্থায় পাওয়া যাবে। ভিতরে ইন্টেরিয়র দেখেন যে আলহামদুলিল্লাহ কিন্তু খুবই চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। এসির ভেন্টিলেটরগুলো দেখেন, ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন, সিলিংয়ের কন্ডিশন দেখেন যে একদম কিন্তু মাশাআল্লাহ টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় কিন্তু আছে বাবু ভাই।
চলুন এবার ইঞ্জিনে দেখি।
শুধু ল্যান্সার কিনলে হবে না, এই মডেলের গাড়ির কিন্তু শতকরা 80টা গাড়ি কিন্তু মার খাওয়া। কারণ কি জানেন, ইয়ং জেনারেশনের ক্রাশ কিন্তু চালাবে উড়াতুরা, গাড়ির হয় সামনা থাকবে না, নয় পিছন থাকবে না। 2 4 10টা গাড়ি দেখে আসবেন, আমাদের গাড়ি দেখবেন, যদি যেভাবে বলছি একেবারে অথেন্টিক অবস্থায় থাকে তাইলে নেবেন, আদারওয়াইজ নেওয়ার দরকার নাই। ভিতরে মার্শাল দেখেন, পার্টিশন দেখেন, 100% কিন্তু জেনুইন কালার ভাই, কখনোই কিন্তু রং টং কিন্তু কিচ্ছু করা হয় না। দেখেন যে সাইডের পার্টিশনগুলো একদম স্টক অরিজিনাল অবস্থায় আছে। 1500 সিসি ইঞ্জিন, তেলে চলা, ইঞ্জিন গিয়ার বক্স মাশাআল্লাহ খুবই ভালো একটা পারফরমেন্স কিন্তু দিবে।
তো কমপ্লিটলি রেডি কন্ডিশনে এই গাড়িটা আমাদের কাছে পাবেন। Mitsubishi Lancer EX 2010-এর মডেল, 1500 সিসি, 2010-ই ব্র্যান্ড নিউ ইম্পোর্ট করা হয়েছে বাংলাদেশে গাড়িটি। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। আর এই গাড়িটার ডকুমেন্টসগুলো আপ টু ডেট পাওয়া যাবে। ফিটনেস 2027-এর নভেম্বর এবং ট্যাক্স টোকেন 2026-এর নভেম্বর। মানে এই যে মালিকানা বদলির ক্ষেত্রে ম্যাক্সিমাম গাড়িতে দেখবেন যে আয়কর যেটা অ্যাড হয়, এই গাড়িতে দিতে হবে না। তো গাড়িটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 14,80,000, কিছু নেগোশিয়েট করা যাবে। তবে দয়া করে ফোনে ফোন দিয়ে ফিক্সড প্রাইস জিজ্ঞাসা করবেন না। যারা নিতে ইচ্ছুক প্র্যাকটিক্যালি শোরুমে আসবেন, দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, ইনশাল্লাহ সামনাসামনি বসে তারপর একটা প্রাইস আমরা ফিক্সড করবো ইনশাল্লাহ। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।